মক্কার বাতাসে তখন খবর ছড়িয়ে পড়েছে, মুহাম্মদ পালিয়ে গেছেন। আর কুরাইশ ঘোষণা করল,
মক্কাবাসীর জন্য বিশেষ ঘোষণা, যে মুহাম্মদকে জীবিত অথবা মৃত অবস্থায় ধরে আনবে, পুরস্কার হিসেবে তাকে দেয়া হবে একশত উট।
হে সুরাকা ইবনে মালিক, হে সুরাকা ইবনে মালিক, হে সুরাকা, তুমি কেন ঘরে বসে আছো? তুমি কি গোত্রগুলোর ঘোষণা শুনোনি?
ঘোষণা? কিসের ঘোষণা? আমি তো কোনো ঘোষণা শুনিনি। কোন ঘোষণার কথা বলছো?
মুহাম্মদ মক্কা থেকে পালিয়ে গেছেন, আর কুরাইশ ঘোষণা দিয়েছে যে কেউ যদি মুহাম্মদকে জীবিত অথবা মৃত অবস্থায় ধরে আনে তাকে একশোটি উৎকৃষ্ট উট পুরস্কার হিসেবে দেয়া হবে। তারপর কুরাইশদের অশ্বারোহীরা চারদিকে ছুটে গেল মুহাম্মদ এবং তার সঙ্গী আবু বকরকে ধরার জন্যে।
অশ্বারোহী? হা, কোন অশ্বারোহী? মুহাম্মদকে কেউ ধরতে পারবে না যদি না তা আমি হই। আমি শুধু একজন দক্ষ অশ্বারোহী নই, চিহ্ন অনুসরণেও পারদর্শী। আল্লাহর কসম, ওই একশো উট আমারই হবে। তারপর কুরাইশদের অশ্বারোহীরা চারদিকে ছুটতে লাগলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গী আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে ধরার জন্য। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু এমন এক গোপন পথে রওনা হয়েছিলেন যা কুরাইশদের কেউ জানত না। ইয়াসরিব মদিনা যাওয়ার পথ, যাতে কেউ তাদের খুঁজতে না পারে। কেউ না, শুধু সুরাকা ইবনে মালিক ছাড়া। সুরাকা বুদ্ধিমান ছিল। সে ধারণা করল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পথেই গেছেন। সে পায়ের চিহ্ন অনুসরণ করতে করতে দূরে দুজন যাত্রীকে দেখতে পেল। ওই দুজন কারা? আরে ওরাই তো মুহাম্মদ এবং তার সঙ্গী। আল্লাহর কসম, আমি যেন চোখের সামনেই একশো গুণ দেখতে পাচ্ছি।
কিন্তু হঠাৎ তার ঘোড়া হোঁচট খেল, খুরগুলো বালুর গভীরে ঢুকে গেল। সুরাকা ঘোড়াকে আবার এগুতে বলল, কিন্তু ঘোড়া আবার ডুবে গেল।
হে সুরাকা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছেন যেন তুমি আমাদের কাছে পৌঁছাতে না পারো।
তোমার রবের কাছে দোয়া করো যেন আমি এই বালু থেকে রক্ষা পাই। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি তোমাদের কোনো ক্ষতি করব না।
হে সুরাকা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার নিরাপত্তার জন্য দোয়া করেছেন।
সুরাকা মুগ্ধ হলো, তারপর মনে মনে ভাবল, এখন আমি নিশ্চয়ই যাব, ওদের ধরবো এবং একশো উট পাবো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার বিরুদ্ধে দোয়া করেছেন, কারণ তুমি প্রতিশ্রুতি ভেঙেছ।
আমি আর প্রতিশ্রুতি ভাঙব না। হে মুহাম্মদ, আমার জন্য আবার দোয়া করুন যেন আমি নিরাপদে যেতে পারি, আর আমার সরঞ্জাম ও অস্ত্র রাখার অনুমতি দিন। সুরাকার কথার উত্তরে নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সুরাকা, আমাদের তোমার অস্ত্র বা সরঞ্জামের কোনো প্রয়োজন নেই। আমি যদি তোমার নিরাপত্তার জন্য আল্লাহর কাছে দোয়া করি, তুমি কি প্রতিশ্রুতি দেবে যে আমাদের কোনো ক্ষতি করবে না? আমি তোমাদের কোনো ক্ষতি করব না এবং পিছনের লোকদের থেকে রক্ষা করব। সুরাকার কথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন এবং বললেন, তাহলে আমাদের মধ্যে এই চুক্তি থাকুক। যাও হে সুরাকা, তোমার জাতির কাছে ফিরে যাও। সুরাকা যখন ঘোড়া চড়ে ফিরে যাচ্ছিল, নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, হে সুরাকা, তুমি কি একশো উটের জন্য দুঃখ করছো? আমার ঘোড়া যদি বারবার বালুতে ডুবে যায়, তাহলে একশো উটেরই বা কি দাম?
সুরাকার কথার জবাবে রাসূলুল্লাহ শান্ত স্বরে বললেন, দুঃখ করো না হে সুরাকা, আল্লাহ তোমাকে এর চেয়েও অনেক বড় কিছু দেবেন। কি অবস্থা হবে হে সুরাকা যখন তুমি পড়বে পারস্যের রাজার হাতের বালা?
পারস্যের রাজার হাতের বালা মানে খসরুর বালা, দুনিয়ার সবচেয়ে ধনী রাজা। আমি আমি সুরাকা ইবনে মালিক সেগুলো পরব।
জবাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ হে সুরাকা, তুমি সেগুলো পরবে।
বছর কেটে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ী হয়ে মক্কায় ফিরে এলেন, একজন পলাতক নয়, বরং একজন বিজয়ী নেতা হিসেবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। সুরাকা ইসলাম গ্রহণ করলেন এবং হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ইসলামের নিয়ামতের জন্য আল্লাহর প্রশংসা। আমি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হিজরতের পুরস্কার হারিয়েছি, কিন্তু আল্লাহ আজ আমাকে ঈমান দান করেছেন। আল্লাহর কসম, দুনিয়ার সবকিছু নবীর নখের একটুখানি অংশের সমানও নয়। আবারও সময় বয়ে গেল। মুসলমানরা পারস্যকে পরাজিত করল এবং বিশাল ধন সম্পদ নিয়ে মদিনায় ফিরে এলো। পারস্যের সমস্ত রত্ন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সামনে আনা হলো। বিলাল রাদিয়াল্লাহু আনহু বললেন,
হে আমিরুল মুমিনিন, এই সমস্ত ধন সম্পদ কি বায়তুল মালে রাখবো? হ্যাঁ, অবশ্যই, যাতে সব মুসলমান এর সুফল পায়। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদের সৈন্যদের আমানতদার করেছেন।
তখন সুরাকা এগিয়ে এসে হাসি মুখে বললেন, হে আমিরুল মুমিনিন, এগুলো রাখার আগে আমাকে আমার অংশ দিন। তোমার অংশ? কোন অংশ হে সুরাকা? পারস্যের রাজা খসরুর বালা।
খসরুর বালা, তুমি এগুলো নিজের জন্য দাবি করছো?
হ্যাঁ, আমি এগুলো নিজের জন্য দাবি করছি হে আমিরুল মুমিনিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের দিনে আমাকে এ প্রতিশ্রুতি দিয়েছিলেন, যখন আমি তাকে ধরতে গিয়েছিলাম একশো উটের লোভে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এ বিষয়ে সাক্ষ্য দেবেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু সাক্ষ্য দিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু গভীর আবেগে বললেন,
খসরুর বালা, আল্লাহর কসম, আমি এগুলো তোমার কাছ থেকে আটকাবো না।
তারপর ওমর রাদিয়াল্লাহু আনহু এর নির্দেশে খসরুর সোনার বালা সুরাকার হাতে পরিয়ে দেওয়া হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী পূর্ণ হলো। সুরাকা কাঁদতে কাঁদতে দুই হাত উঁচু করে বললে, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি জগৎসমূহের রব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিশ্রুতি সত্য প্রমাণিত হয়েছে।
অসীম দয়ালু পরম করুণাময় আল্লাহর নামে। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, তোমাদের মধ্য থেকে যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, তিনি তাদেরকে পৃথিবীতে খিলাফত দান করবেন, যেমন তিনি পূর্ববর্তীদের দান করেছিলেন, এবং তাদের দ্বীনকে প্রতিষ্ঠিত করবেন ও তাদের ভয়কে নিরাপত্তায় পরিণত করবেন। সূরা আন-নূর আয়াত পঞ্চান্ন।
ما هالهم يا أخي، النبي هو بيت قلبي الذي نوره ينير العالم. أتصل به إنه الشخص المفضل لدى الجميع، فلن تبع طريقه مع ابتسامة حلوة على وجهك. لقد علمني التحدث بشكل جاد، لقد كان لديه شفقة حياة كل الفقراء والمعانين، وكان يحمل الأطفال بين ذراعيه أيضا. لن يفعل ذلك غدا دون أن يترك ذلك. إنهم لا يعرفون شيئا، فهناك غبار في أعينهم. نحن نعلم يا قلبي أفضل ضوء في الحياة. تعالوا نصلي جميعا حبيب رسولي، اتبع المسار الذي أظهره، ستجد السعادة والسلام على.